আমরা খুনি শেখ হাসিনাকে, যে ছাত্র জনতা, যে ছাত্রদের নেতৃত্বে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, গত 15 বছর শেখ হাসিনা বাংলাদেশে কিছু মাফিয়া সৃষ্টি করেছে। এই কৃষিখাতের মাফিয়া হলো এই মোস্তাফিজুর রহমান শ্যামল। এই মোস্তাফিজুর রহমান শ্যামল কৃষিখাতের মাফিয়া। সুতরাং এই মাফিয়াকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে যথাযথ আইনের আওতায় আনার জন্য আমি বিনীত অনুরোধ করছি। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, বিগত 15 বছর খুনি শেখ হাসিনা ভারতের একটা মুখ্যমন্ত্রী হিসেবে বাংলাদেশের শাসন ক্ষমতা চালিয়ে গেছে, বাংলাদেশের সামরিক শক্তি নষ্ট করে দিয়েছে, বাংলাদেশের যত খাত আছে সব কিছু তিনি ধ্বংস করে দিয়েছে। শুধুমাত্র জিয়া পরিবার এবং খালেদা জিয়া সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে উনি যে চরম নির্যাতন করেছে সেটা আপনারা বাংলাদেশের একটা উজ্জ্বল দৃষ্টান্ত। আমি ভারতীয় যে চক্রান্ত বাংলাদেশের বিরুদ্ধে খুনি শেখ হাসিনা বর্তমানে চালিয়ে যাচ্ছে, এই কৃষক সমাজকে আমি অনুরোধ করব, আপনারা যার যার অবস্থান থেকে, যেহেতু আপনারা বাংলাদেশের খাঁটি মানুষ হচ্ছেন, আপনারা দুর্নীতিমুক্ত, বাংলাদেশের মানুষের মুখে হাত তুলে দেন এই আপনারা কৃষক ভাইয়েরা। তাই এই কৃষক এবং কৃষক বাঁচাও আন্দোলনের নেতৃবৃন্দের মাধ্যমে আমি বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে আহ্বান করব, আমাদের কাছে যেহেতু দেশ বড়, আওয়ামী লীগের কাছে ভারত বড়। আমরা বাংলাদেশকে ভালোবাসি আর আওয়ামী লীগ ভারতকে ভালোবাসে। সুতরাং আমরা এই বাংলাদেশের স্বার্থে এই ভারতীয় চক্রান্ত, আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার হচ্ছে, আমাদের দেশে নাকি হিন্দুরা চরম নির্যাতিত হচ্ছে, কোটি কোটি ভারতীয় হিন্দুরা টুইটার অ্যাকাউন্ট থেকে টুইটারে টুইট করছে যে বাংলাদেশের হিন্দুরা নাকি শাখা সিঁদুর পরে রাস্তায় নামতে পারে না। কি নির্লজ্জ মিথ্যাচার! মানে শেখ হাসিনা ফেল করেছে। শেখ হাসিনা যে কত বড় মিথ্যাবাদী ছিল এটা তো সারা পৃথিবীর ইতিহাসে বিরল। শেখ হাসিনা সেই স্কুল কিন্তু ভারতে, অর্থাৎ শেখ হাসিনার থেকে বড় মিথ্যাবাদী কিন্তু ভারতীয়রা। বাংলাদেশের হিন্দুরা স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগের সময় ছাড়া আমার মনে হয় তারা জামাই আদরে আছে। শ্বশুর বাড়িতে জামাইকে যেরকম আদর করে, বাংলাদেশের মুসলমান সহ সকল ধর্মের মানুষরা হিন্দুদেরকে এরকম দেখেছে, শুধুমাত্র আওয়ামী লীগের শাসন আমল ছাড়া। আপনি দেখেন হিন্দুদের যত ঘর বাড়ি আছে, যত প্রতিষ্ঠান আছে, শতকরা 99% প্রতিষ্ঠান, ঘর বাড়ি, জায়গা জমিন কিন্তু আওয়ামী লীগের দখলে। অথচ ভারত এবং তথাকথিত আওয়ামী তত্ত্ব সন্ত্রাসীরা বিভিন্ন রাজনৈতিক দলের নামে অপপ্রচার চালাচ্ছে যে তারা নাকি এগুলা দখল করছে। আমি ভারতীয় মিডিয়াদেরকে বলতে চাই, আমরা বাংলাদেশের মানুষ, আমরা ভারতের গোলামি করার জন্য আমাদের জন্ম হয়নি। আমরা সেই প্রাচীন আমল থেকে আপনারা দেখেন আমরা স্বাধীন চেতা। যারা আমাদেরকে নির্যাতন করতে এসেছে, আমাদের গলা টিপে ধরতে চেয়েছে, বাংলাদেশের মানুষ কখনো পরাধীন থাকতে চায়নি। আমরা খুনি শেখ হাসিনাকে যে ছাত্র জনতা, যে ছাত্রদের নেতৃত্বে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমি ব্যক্তিগত পক্ষ থেকে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আজকে এখানে আমাদের অসুস্থ এক ভাই, গুলিবিদ্ধ ভাই এখানে বক্তব্য দিয়েছে, আমি সকলের প্রতি সহমর্মিতা জানাচ্ছি। আমি ইউনূস সাহেবকে বলবো, আপনি একজন ভালো মানুষ, আমি আপনার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাকে অনুরোধ করি, আপনি প্রত্যেকটা শহীদের জন্য 1 কোটি টাকা করে বরাদ্দ দেন, প্রত্যেকটা শহীদের জন্য। বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগারের টাকার কোনো শেষ নেই। যাদের জন্য আমরা স্বাধীনতা পেলাম, যাদের জন্য আমরা স্বৈরাচার মুক্ত করতে পেলাম, আপনি তাদের পুনর্বাসনের জন্য কেন এত বেশি নিতা? কিসের এত বেশি নিতা? আপনার টাকা নেই, অথচ হাজার হাজার কোটি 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 লক্ষ কোটি টাকা আওয়ামী লীগ পাচার করে নিয়ে গেছে। আপনি যারা শহীদ হয়েছে এই আন্দোলনে, প্রত্যেক শহীদকে আপনি কমপক্ষে 1 কোটি টাকা করে দিবেন। আর যারা মারাত্মক আহত হয়েছে, প্রত্যেক মারাত্মক আহত ভাই বোনদেরকে আপনি অর্ধ লক্ষ অর্থাৎ 50 লক্ষ টাকা করে দিবেন। আর যারা কম আহত হয়েছে তাদেরকে 20 লক্ষ করে টাকা দিবেন। আপনার টাকা তো অভাব নাই। গত এই যে 4 মাস হলো আপনার বর্তমান সরকারের 4 মাসে কিন্তু একটা টাকা বিদেশে পাচার হয়নি, একটা টাকাও পাচার হয়নি। কারণ পাচারকারীদেরও সব পালাইছে। এই দেশের যত দুর্নীতিবাজ, যত লুটপাটকারী, যত খুনি, যত ছিনতাইকারী, সব আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগ নাই, এখন দেশে দুর্নীতি নাই। আওয়ামী লীগ নাই, এখন দেশে খুন নাই। আওয়ামী লীগ নাই, এখন দেশে ধর্ষণ নাই। আওয়ামী লীগ নাই, এখন দেশে ব্যাংক ডাকাতি নাই। আওয়ামী লীগ নাই, এখন দেশের শেয়ার বাজার লুটপাট নাই। আপনি দেখেন শেয়ার বাজার এখন লুটপাট আছে। সুতরাং বাংলাদেশের মানুষ কখনো আওয়ামী লীগকে ভালোবাসে নাই। আপনার দেখেন শেখ মুজিবুর রহমান যখন ক্ষমতায় এসেছে তখন কিন্তু উনি বাকশাল কায়েম করেছে। সেই শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের মানুষ তিক্ত হয়ে হত্যা করেছে। মানুষ কতটা কষ্ট পেলে মানুষ এরকম একটা দেশের লোককে হত্যা করতে পারে। আর খুনি শেখ হাসিনা আবার 15 বছর ভারতের, 16 বছর ভারতের সহযোগিতা ক্ষমতা ছিল। যারা আওয়ামী লীগকে এখনো রাজনৈতিক দল মনে করেন, আমি বলবো আপনারা রাজনীতির রহ বুঝে যান। আওয়ামী লীগ কখনো রাজনৈতিক দল না। আওয়ামী লীগ স্বৈরাচার, আওয়ামী লীগ বাকশাল। শেখ মুজিবুর রহমান যখন বাংলাদেশের ক্ষমতা দখল করেছিল, তিনি সকল রাজনীতি বন্ধ করে বাকশাল কায়েম করেছিল। আর খুনি শেখ হাসিনা ভারতের সহযোগিতায় বাংলাদেশে আবার বাকশাল কায়েম করছে।
বাংলাদেশের মিডিয়া ভাইদেরকে বলবো, গত 15 বছরে আপনাদের অনেকের কার্যক্রম নিয়ে আমরা হতাশ, কিন্তু যেহেতু বাংলাদেশের নতুন স্বাধীনতা আমরা পেয়েছি, আপনারা এখন বাংলাদেশের পক্ষে অবস্থান নেন। ভারতের মিডিয়া যে বাংলাদেশে অপপ্রচার চালাচ্ছে, এদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, এদেশে হিন্দুদের স্বাধীনতা নাই, ঘর বাড়ি দখল হচ্ছে, এগুলোতে সকলেই 100-তে 100% মিথ্যা কথা। আপনারা বাংলাদেশের যত মিডিয়া ভাইরা আছেন, আপনারা বাংলাদেশে এগুলো প্রচার করেন, আন্তর্জাতিক মিডিয়ার কাছে প্রচার করেন। আর বাংলাদেশের হিন্দু ভাইদের বলবো, প্রিয় ভাইয়েরা, আমরা আপনাদের সাথে এত সুন্দর আচরণ করি, এত মিলেমিশে আপনাদেরকে রাখি, আপনাদের এত কেয়ার করি, অথচ বাংলাদেশের বিরুদ্ধে আজকে যে অপপ্রচার হচ্ছে, আপনারা দয়া করে সংবাদ সম্মেলন করুন। আপনারা যারা হিন্দু নেতারা আছেন, আপনারা সংবাদ সম্মেলন করুন, আপনারা মানববন্ধন করুন, আপনারা সভা সমাবেশ করুন, বলেন যে মোদী মিথ্যুক, হাসিনা মিথ্যুক, ভারতীয় মিডিয়া মিথ্যুক, আমরা ভালো আছি, বাংলাদেশে আমরা নিরাপদে আছি, বাংলাদেশে কোনো হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে না, বাংলাদেশে হিন্দুরা ভালো আছে। আর ইসকন বাংলাদেশে যে ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে, আমরা বলতে চাই, এই যে কৃষক সমাজ এখানে আছে, এই কৃষক ও কৃষি বাঁচাও আন্দোলনের নেতৃবৃন্দ এখানে আছে, আমরা ভারতকে বলে দিতে চাই, আমরা ছোট হতে পারি দেশ, আমাদের কিন্তু সাহস আপনার থেকে হাজার গুণ বেশি। মনে আছে এই সরকারের আগে যখন বিডিআর এসে আমাদের বিডিআর এর সাথে যুদ্ধ হইতো সীমান্তে, একজন যদি বিডিআর মারা যেত আর বিএসএফ মারা যেত 10 জন। আমরা সেই সাহসী লোক, আমরা সংখ্যায় ছোট হতে পারি, আমরা 18 কোটি মানুষ, যদি আমরা অস্ত্র হাতে তুলে নিই, আপনারা আমাদের সাথে পারবেন না। আপনারা চোখ রাঙাবেন না আমাদের, আপনারা আমাদের চোখ রাঙাবেন না। আপনারা বড় দেশ হতে পারেন, কিন্তু আপনাদের ছোট লোক, আপনাদের আত্মা ছোট। আপনারা দেখেন, ভারতের আশেপাশে বাংলাদেশ ছাড়া আরো কিছু রাষ্ট্র আছে, ভারত, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, কারোর সাথে ভারতের কোনো ভালো সম্পর্ক নাই। কেন ভালো সম্পর্ক নাই? কারণ এরা মানুষ না, এরা অমানুষ। এই অমানুষদের সাথে কেউ ভালো সম্পর্ক রাখতে চায় না। সুতরাং আজকে এই যে মুস্তাফিজুর রহমান শ্যামল, এই যে কৃষিখাতের মাফিয়া, এই মাফিয়াকে অনতি বিলম্বে যদি গ্রেফতার করা না হয়, এই মাফিয়াকে যদি শাস্তির আওতায় আনা না হয়, আমরা কৃষি এবং কৃষক বাঁচাও আন্দোলনের নেতৃবৃন্দদেরকে নিয়ে সারা বাংলাদেশে এই মাফিয়ার বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাল্লাহ। আর ভারতকে বলে দিতে চাই, আপনারা আমাদের উপরে চোখ রাঙাবেন না। আমরা বেঁচে থাকতে এদেশের মানুষের একটা পশম আপনাদের ছিঁড়ার ক্ষমতা নেই ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।